সারাক্ষণ একে অপরকে বকাবকি, গালিগালাজ, আপনার সোশ্যাল মিডিয়াতে বকাবকি, অমুকখানে বকাবকি না করে আসুন আমরা সবাই একসাথে একযোগে জাতীয় ঐক্য সৃষ্টি করে আমরা দেশকে পুনর্গঠনের জন্য, নতুন বাংলাদেশ গঠন করবার জন্য এগিয়ে যাই। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্ন, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বপ্ন, আমাদের নেতা তারেক রহমানের স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য।
এই যে ভিডিওর থেকে আপনি কি বুঝতে পারলেন? আমি এর আগেও বলেছি, আপনি যত বড়ই নেতা হন না কেন, ফেসবুকে কাদা ছোড়াছুড়ি বন্ধ করুন, বিভাজনের রাজনীতি বন্ধ করুন। দিন শেষে আপনি যত বড়ই নেতা হন না কেন, এগুলো রেকর্ড থেকে যাবে এবং এক সময় আপনি বিপদের সম্মুখীন হবেন। যে কোনো সময় ঐক্য গঠন হবে, যে কোনো সময় ঐক্যর মধ্যে বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে। আজকে গ্রেট লিডার যে স্টেটমেন্ট দিয়েছেন, স্টেটমেন্টটা দেখুন, বোঝেন না তো কোনো কিছু। বললে বলেন যে আমরা অ্যান্টি, আমাদের যে পদক্ষেপ এটা হচ্ছে অ্যান্টি। না, এটা অ্যান্টি নয়। শুরু থেকেই বলেছি, বিভাজনের রাজনীতি পরিহার করুন, বিভাজনের রাজনীতি পরিহার করুন। বিভাজনের রাজনীতি যদি পরিহার করতে না পারো, I am sure you will be disqualified from the party. Believe me, you will be disappear. এখন হয়তো ভাব দেখাচ্ছ আমি পদবিতে আছি, আছি, সি আছি, তবে দিন শেষে ওই যে ফখরুল ইসলাম বললো না, ঐক্যর মধ্যে আসবে, কিন্তু তোমার এই ফেসবুকের পোস্টগুলো এগুলো রেকর্ড হয়ে থাকবে এবং দিন শেষে যখন ঐক্য হবে সেদিন তুমি পার্টিতে থাকবে না। I am very sure you will be no longer in the party. A great leader has provided important guidelines suggesting that these instructions are crucial for the safety and well-being of the nation. যদি বুঝতে পারিস তো ভালো, না বুঝতে পারলে আরও ভালো।